সো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এর আগে আমরা how to train your dragon নামে একটা অসাধারণ সিনেমা এক্সপ্লেন করেছিলাম, আর একটু লেট হলেও সেটার দ্বিতীয় কিস্তি আমরা আজকে নিয়ে এসেছি। তো আজকের এই ভিডিওতে how to train your dragon সিনেমাটিও সম্পর্কে জানবো এবং এর সাথে খুঁটিনাটি বিষয়গুলো জানার চেষ্টা করব। তো যাই হোক, প্রথম পার্টে আমাদের দেখানো হয়েছিল যে ভাইকিং নামে একটা জাতি রয়েছে যাদের এলাকার নাম হচ্ছে বার্ক, আর তারা ড্রাগনের জন্য অনেক অশান্তিতে ছিল এবং ড্রাগনদের সাথে তাদের রেগুলার লড়াই করে বাঁচতে হতো। কিন্তু আমাদের নায়ক হিকপ এবং নাইট ফিউরির জন্য বার্কের লোকদের সাথে ড্রাগনদের বন্ধুত্ব হয়ে যায়, আর সেখান থেকেই দ্বিতীয় পার্টের মুভিটা শুরু হয়। আর তারপর কাহিনী সেখান থেকে 5 বছর পরে যায় এবং আমরা দেখি বার্কের লোকেরা খুবই শান্তিতে রয়েছে, মানে বার্ক মানে হচ্ছে ওই জায়গাটির নাম, এবং তাদের প্রত্যেকের একটা করে ড্রাগন রয়েছে, মানে ড্রাগন তাদের একটা অপরিহার্য অংশ। এমনকি ড্রাগন আর মানুষ খায় একসাথে, ঘুমায় একসাথে, এমনকি তারা যার যার ড্রাগন নিয়ে ড্রাগন রেস গেমও খেলে। তো পুরো গ্রামের মানুষ যখন এই ড্রাগন গেম রেসে অংশগ্রহণ করেছে বা এখানে ব্যস্ত, অন্যদিকে আমরা হিকপকে দেখতে পাই যে তার প্রিয় নাইট ফিউরিকে নিয়ে সমুদ্রের সবচেয়ে বিউটিফুল অংশে বাতাসের মধ্য দিয়ে ঘুরছিল, আর তারপর সে একেবারে মেঘের উপরে চলে যায়, মানে অনেক বেশি উপরে। আর সেখানে গিয়ে সে হঠাৎ করে এই ড্রাগনের উপর থেকে লাফ দেয়, তারপর তারা দুজনে একবারে নিচে পড়তে পড়তে আবার উড়াল দেয়। মানে এখানে আমরা হিকাপের একটা স্পেশাল স্যুট দেখি। এর সাথে আমরা এটাও দেখি যে নাইট ফিউরি নিজেকে মোটামুটি উড়িয়ে রাখতে পারে আর কি। তো যাই হোক, এরপর আমরা দেখি হিকাপ একটা পুরনো বই থেকে একটা দ্বীপ সম্পর্কে জানতে পেরেছে, কিন্তু ওই দ্বীপটা অ্যাকচুয়ালি বাস্তবে আছে কিনা এটা সম্পর্কে কেউ নিশ্চিত নয়। তবে তারপর হিকাপ ম্যাপ অনুযায়ী সেই দ্বীপের একটা ছবি আঁকে, মানে প্ল্যান করে যে পৃথিবীর এই অংশে এই দ্বীপটা থাকতে পারে। আর তখনই সেখানে অ্যাস্ট্রেড আসে। অ্যাস্ট্রেড মানে আমাদের নায়িকা। তো অ্যাস্ট্রেডকে হিকাপ বলে, বাবার সাথে আমার কথা হয়েছে, সে খুব শীঘ্রই আমাকে গ্রামের লিডার বানিয়ে দেবে। তো অ্যাস্ট্রেড বলে, এটা তো খুবই ভালো খবর, তোমার অনেক ভালো একটা সুযোগ মিলছে। আর তখন হিকাপ বলে, আমি এখন এটার জন্য প্রস্তুত নই, আমি এখনো কিভাবে লিডার হতে পারি, আমি এখন শুধুমাত্র আমার লাইফ এনজয় করতে চাই, আমি শুধুমাত্র আমার নাইট ফিউরি, যার নাম হচ্ছে টুথলেস, মানে দাঁত ছাড়া, ওর সাথে ঘুরে বেড়াতে চাই। তখন অ্যাস্ট্রেড বলে, হ্যাঁ এটা তুমি অবশ্যই করতে পারবে, কিন্তু এর সাথে তুমি লিডারশিপও করতে পারো। আর তারা যখন কথা বলছিল তখন অনেক দূর থেকে তারা ধোঁয়া উঠতে দেখে, আর ওখানে কি হয়েছে সেটা দেখার জন্য ড্রাগনের পিঠে চড়ে সেদিকে যায়। আর তারা গিয়ে সেখানে দেখতে পায় সামনে একটা বরফের পর্বত রয়েছে। তবে এটা দেখে মনে হচ্ছে ভাঙা অবস্থায় নয়তো কোনো কিছুর ভেতর থেকে ছুঁড়ে ফেলা হয়েছে, মানে অ্যাকচুয়ালি বিষয়টাকে নর্মাল মনে হচ্ছে না দেখে। তো ওরা যখন ওটার পাশ দিয়ে যাচ্ছিল তখনই কিছু লোক ওদের উপর গুলি করে, আর তারপর ওরা সে জাহাজটাতে যায় যেখান থেকে গুলি করা হয়েছে। আর ওখানে অ্যারিট নামের একটা লোককে আমাদের দেখানো হয়, আর সে যখন তার পরিচয় দেয় আমরা জানতে পারি সে অ্যাকচুয়ালি ড্রাগন ধরার কাজ করে, এবং সে বলে আমাদেরকে অনেক ড্রাগন সংগ্রহ করতে হবে। আর তখন অ্যাস্ট্রিড বলে, তুমি ড্রাগন ধরতে পারো না, তুমি এত ড্রাগন দিয়ে কি করবে বা এগুলো কেন ধরতে হবে? তখন অ্যারিট নামে ওই লোকটি বলে, ড্রাগন নামে একজন লোকের জন্য আমাদের ড্রাগন সংগ্রহ করতে হচ্ছে, কারণ সে পুরো পৃথিবীতে রাজ করতে চায়, আর পুরো পৃথিবীর ড্রাগন নিয়ে আমরা একটা বাহিনী বানাবো এবং পুরো পৃথিবী রাজ করবো। আর এর সাথে আরো বলে, এখানে বার্ক নামের একটা জায়গা রয়েছে যেখানে প্রচুর ড্রাগন রয়েছে, আর সেখানে সব ড্রাগন আমরা নিয়ে যাব। কিন্তু তখন অ্যাস্ট্রিড এবং হিকাপ রেগে বলে, তোমরা আমাদের ড্রাগন নিতে পারবে না। আর এরপর হিকাপ আর অ্যাস্ট্রিড সেখান থেকে চলে আসে, আর বাড়িতে এসে সে তার বাবাকে ড্রাকোর কথা বলার চেষ্টা করে, কিন্তু তার বাবা বারবারই ওকে খালি লিডার হওয়ার বিভিন্ন গুণাবলী এবং কর্তব্য সম্পর্কে বোঝাচ্ছিল। কিন্তু হঠাৎ করে হিকাপ জাস্ট তার বাবাকে ড্রাকোর নামটা বলে। আর ড্রাকোর নাম শুনেই হিকাপের বাবার মুখ শুকিয়ে যায় এবং আমরা দেখি সে সবাইকে বলে জলদি গেট লাগিয়ে দাও, সকল ড্রাগনকে ভেতরে ঢুকিয়ে নাও। আর তখন হিকাপ অবাক হয়ে যায়, কারণ তারা হচ্ছে ভাইকিংস, মানে বীরের জাতি, তারা মরবে, কাউকে ভয় পাবে না। হঠাৎ করে কি হলো? তো হিকাপ তার বাবাকে জিজ্ঞেস করে কি হয়েছে। তখন তার বাবা বলে তোমার কিছুই জানতে হবে না, তুমি শুধু এখান থেকে বাইরে বের হবে না, আর জেনে রাখো ড্রাকো খুবই ডেঞ্জারাস একটা মানুষ, ওর কাছ থেকে দূরে থাকাই মঙ্গল। আর তখন হিকাপ বলে তার মানে আমাদের ড্রাগনগুলো বিপদে রয়েছে, আর ড্রাকো যদি এখানে আসে আমাদের গ্রামের অ্যাটাক হবে, গ্রামের ক্ষতি হবে, ড্রাগন নিয়ে যাবে, তো আমার গ্রাম এবং ড্রাগন রক্ষা করতে হবে। তো এই কথা বলেই হিকাপ দ্রুত তার নাইট ফিউরির পিঠে চড়ে গ্রাম থেকে বেরিয়ে যায়। আর তখন অ্যাস্ট্রয়েডও তার ড্রাগনের পিঠে চড়ে হিকাপের পেছন পেছন আসে। আর এরপর তারা সেই এরিটের কাছে যায়, মানে এরিট অ্যাকচুয়ালি ড্রাকোর হয়ে কাজ করছিল, মানে ড্রাকোর হয়ে ড্রাগন সংগ্রহ করছিল সৈন্য নিয়ে। তো আমরা দেখি আমাদের নায়ক হিকাপ এরিটের জাহাজে গিয়ে নিজেকে সারেন্ডার করে দেয় এবং বলে তোমরা চাইলে আমাদের আটক করতে পারো, আর আমরা যে ড্রাগন নিয়ে এসেছি ওদেরকেও তুমি রেখে দাও। কিন্তু অ্যাকচুয়ালি এখানে হিকাপের প্ল্যান হচ্ছে ও এরিটের মাধ্যমে ড্রাকো পর্যন্ত পৌঁছাবে এবং ড্রাকো পর্যন্ত পৌঁছে ড্রাকোকে মেরে ফেলবে। কিন্তু হিকাপের পিছিয়ে পিছিয়ে হিকাপের বাবাও সেখানে চলে আসে এবং হাজার হলেও তার ছেলেকে বাঁচাতে হবে এবং সে এসে এরিটকে বন্দী করে ফেলে এবং আমাদের হিকাপকে বাঁচিয়ে নেয়। আর তারপরে হিকাপ এবং আমাদের নায়িকা হিকাপের বাবার কাছে ড্রাকোর ব্যাপারে জিজ্ঞেস করে যে কে এই ব্যক্তি এত ডেঞ্জারাস। তখন হিকাপের বাবা বলে আজ থেকে অনেক বছর আগে আমরা সকল লিডাররা একসাথে বসেছিলাম, মানে পৃথিবীর বিভিন্ন দেশের টপ টপ লিডাররা, মানে যোদ্ধাদের লিডাররা একসাথে বসে মিটিং করছিল। আর তখন ড্রাকো নামের একটা আজব লোক আসে আর সে তাদের সবাইকে বলে তোমরা যদি ড্রাগনের হাত থেকে বাঁচতে চাও তাহলে তোমাদের কাছে একটা উপায় রয়েছে, সেটা হচ্ছে তোমরা সবাই আমার আনুগত্য বা আমাকে লিডার মেনে নাও, তাহলে আমি তোমাদেরকে ড্রাগনের হাত থেকে বাঁচাবো। অ্যাকচুয়ালি তৎকালীন সময়ে মানুষরা ড্রাগন নিয়ে অনেক ভয় থাকতো। তো তখন সব যোদ্ধারা হাসতে থাকে যে তুমি কোন কুতো বাইছো মিয়া, আমাদের ড্রাগন থেকে বাঁচাবে। আর তখন আমরা দেখি ড্রাগন রেগে একটা ড্রাগন নিয়ে আসে এবং সেটা এত শক্তিশালী একটা ড্রাগন ছিল যে ওখানে এসে আগুন দিয়ে হামতাম লাগিয়ে দেয় এবং এর ফলে সেখানে সকল লিডার মারা যায়, শুধুমাত্র হিকাপের বাবা বেঁচে গিয়েছিল। তো এটা শুনে হিকাপ খুবই অবাক হয় এবং এর সাথে আমরা জানতে পারি ড্রাকোর কাছে খুবই ডেঞ্জারাস এবং শক্তিশালী ড্রাগন রয়েছে, যার জন্য ড্রাকোকে হারানো ইম্পসিবল বা অনেক শক্তিশালী। আর এরপর হিকাপের বাবা হিকাপকে বলে তুমি এখনই তোমার ড্রাগনের উপর বসো আর বাসায় ফিরে চলো। তো এরপর হিকাপ তার নিজের মতো করে ড্রাগনের পিঠে চড়ে বাসায় ফিরে যাচ্ছিল আর ওরা মেঘের অনেক ওপর দিয়ে যাচ্ছিল। আর তখনই হঠাৎ করে অনেক বড় একটা ড্রাগন চলে আসে সেখানে। আর মজার ব্যাপার হচ্ছে হিকাপ সেই ড্রাগনের ওপর একটা আজব পোশাক পরা, মানে মুখোশ পরা একটা মানুষকে দেখতে পায়। তো হিকাপ মনে করে এটা হয়তো ড্রাকো হতে পারে। আর তখনই সমুদ্র থেকে আরো ড্রাগন আসতে থাকে এবং হিকাপকে টুথলেস বা নাইট ফিউরির উপর থেকে ছিনিয়ে নেয়। আর তারপর আমাদের নাইট ফিউরি পানির মধ্যে পড়ে যায়, মানে বুঝতেই পেরেছেন ও তো একা উঠতে পারে না। আর ওদিকে ওই ড্রাগনগুলো হিকাপকে একটা জায়গায় নিয়ে আসে এবং এখানে আমরা অনেক প্রজাতির ড্রাগন দেখতে পাই এবং এটা একটা ভিন্ন ড্রাগন ওয়ার্ল্ড। তো এই ড্রাগনদের দেখে হিকাপ প্রথমে ভয় পায়, নিজেকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সে দেখতে পায় এই ড্রাগনগুলো অ্যাকচুয়ালি আক্রমণাত্মক নয়, এরা ক্ষতি করছে না। মানে ও মনে করেছিল এটা হয়তো ড্রাকোর এলাকায় এসেছে ড্রাকোর ড্রাগনগুলো। আর ওদিকে ওই মুখোশ পরা লোকটিও হিকাপের কাছে আসে, আর হিকাপ তো ভয় পেয়ে যায়। আর সে এসে হিকাপের মুখ স্পর্শ করে এবং হিকাপের মুখ স্পর্শ করে সে হিকাপ বলে ডেকে ওঠে। আর তারপর সে নিজের মুখটি খোলে এবং আমরা জানতে পারি এটা একটা মহিলা এবং সে হিকাপের মা। মানে এই সিনেমাতে একটা অসাম স্টোরি দেখানো হয়েছে। যাই হোক, আর ওদিকে হিকাপের বাবা আর তার যে পার্টনার ছিল গবার, সেও হিকাপকে খোঁজার জন্য বেরিয়ে যায়। আর এদিকে হিকাপ তার মাকে অনেক বছর পেয়ে খুব খুশি ছিল। আর সে দেখে এটা পুরো একটা ভিন্ন দুনিয়া, যেটা পুরো দুনিয়া থেকে লুকিয়ে রয়েছে, মানে চারপাশে বরফের পাহাড় আর ভেতর অনেক সুন্দর একটা ড্রাগনদের জায়গা, এবং এখানে মানুষ বলতে একমাত্র হিকাপের মাই রয়েছে। তো হিকাপ সব দেখে যেমন খুশি ছিল, মাকে পেয়ে খুশি ছিল, এর সাথে তার মনে অনেক প্রশ্ন আসে। আর তখন হিকাপের মা বলে, তুমি হয়তো আমার উপর অনেক রেগে রয়েছো, কারণ এত বছর কেন আমি তোমার থেকে দূরে ছিলাম। জায়গাটা দেখো কত সুন্দর, তাই না? এখানে সব জায়গায় বিভিন্ন রকমের ড্রাগন রয়েছে, কিন্তু আমি যখন তোমাদের গ্রামে ছিলাম সেখানে ড্রাগন আর মানুষের অনেক খারাপ সম্পর্ক ছিল। মানুষরা রেগুলার ড্রাগনের সাথে লড়াই করতো এবং ড্রাগনদের মারতো। আর তখন হিকাপ বলে, বার্কের মানুষরা এখন আর আগের মতো নেই। আর তখন হিকাপের মা বলে, আমি বিশ্বাস করি না, আমি সবসময় জানি বার্কের মানুষরা সবসময় ড্রাগনকে মেরে ফেলতে চায়, কিন্তু আমি ড্রাগনকে অনেক ভালো পেয়েছি। তো আজকে শোনো কেন আমি এখানে রয়েছি এবং কেন আমি ড্রাগনদের ভালোবাসি। তুমি যখন ছোট ছিলে তখন আমাদের এলাকাতে ড্রাগনদের আক্রমণ হয়েছিল, আর তারপর একটা ড্রাগন তোমার রুমে চলে আসে, আর আমি যখন তোমাকে বাঁচাতে যাই তখন গিয়ে দেখি সেই ড্রাগনটি তোমার সাথে খেলা করছে, এবং এটা দেখে আমি ওর উপর আঘাত করিনি এবং ও আমাকে মারেনি। আর তখনই তোমার বাবা চলে আসে, আর তোমার বাবা এসে ওই ড্রাগনটিকে মেরে ফেলতে চায়, কিন্তু তখন ওই ড্রাগনটি আমাকে নিয়ে এখানে চলে আসে। অ্যাকচুয়ালি ওই ড্রাগনটি হয়তো বুঝেছিল যে আমি একমাত্র মানুষ যার ভেতরে ড্রাগনদের জন্য ভালোবাসা রয়েছে, আর এই জন্য এই ড্রাগনদের জগতে নিয়ে এসেছে আমাকে। এবং দেখো গত 20 বছরে আমি ড্রাগনদের মাঝে বসবাস করছি এবং এই পুরো ড্রাগন পরিবারকে আমি এক করে ফেলেছি। আর এখানে তারপর হিকাপকে হিকাপের মা সবচেয়ে বড় ড্রাগনটির সাথে দেখা করায়, আর এখানে হিকাপের মা এমনভাবে ড্রাগনটির সাথে আমাদের পরিচয় করায় যেটা অনেকটা ড্রাগনদের দেবতা বলতে পারেন আপনি আর কি। তো এখানে এই সিনেমাতে একটা থিওরি দেখানো হয়েছে, মানে বড় যে ড্রাগনটা রয়েছে এটা হচ্ছে আলফা। আর এই থিওরিটা হচ্ছে যে ড্রাগন আলফা হয়ে থাকে আশেপাশের সব ড্রাগন তাকে রাজা মানে, এবং আশেপাশের সব ড্রাগনের কাজ হয়ে থাকে ওই ড্রাগনকে খাদ্য আনা এবং ওই ড্রাগনের কমান্ড অনুযায়ী চলা, এবং সে বাকি সব ড্রাগনকে ইচ্ছে করলে রিমোট কন্ট্রোলের মতো কন্ট্রোল করতে পারে। কিন্তু আমরা দেখি এই আলফা বিশাল আকৃতির হলেও খুবই ভালো মনের। আর ওদিকে আমরা দেখি আমাদের নায়িকা চিন্তিত হয়ে গিয়েছে এটা ভেবে যে এত সময় পার হয়ে গিয়েছে কিন্তু এখনো হিকাপের বাবা হিকাপকে খুঁজে বের করতে পারেনি। তো তখন ওর মনে হয় হিকাপ হয়তো পালিয়ে ড্রেগোর কাছে গিয়েছে, আর এজন্য অ্যারিটকে কিডন্যাপ করতে যায়। আর এদিকে আমরা দেখি হিকাপের মা এমন একটা জায়গায় নিয়ে যায় হিকাপকে যেখানে আমরা দেখি যে ওই আলফা ড্রাগনটা কিভাবে খাবার খায়, আর ওখানে নাইট ফিরেও খুশি ছিল। এবং আমরা দেখি এখানের পুরো ড্রাগনরা মিলে অনেক শান্তিতে এবং অনেক ভালো মতো রয়েছে, মানে খুব আনন্দের একটা জায়গা। আর সেই জায়গাতে হিকাপের মা হিকাপের কাছে ক্ষমাও চায় এবং হিকাপকে বলে, আমাকে ক্ষমা করে দাও, আমি 20 বছর তোমার সাথে ছিলাম না, তোমার হয়তো অনেক কষ্ট হয়েছে। আর সেখানে আমরা মা বেটার খুব ভালো একটা পুনর্মিলনী দেখতে পাই। আর এদিকে আমাদের নায়িকা অ্যারিটকে ধরতে এসে বুঝতে পারে এখানে তো হিকাপ আসেইনি এবং তারা ধরা পড়ে যায়। আবার ওদিকে ড্র্যাগো অ্যারিটের উপর খুব রেগে যায়। ড্র্যাগো অ্যারিটকে বলে, তুমি ওদেরকে কেন এখানে নিয়ে এসেছো? আর এটাও বলে যে ওরা নিজেরাই তো ড্রাগনের ইউজ করে, তো ওরা যদি আমাদের সম্পর্কে জানতে পারে এবং প্রস্তুতি নেয় তাহলে ওদের সাথে লড়াই করা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। আর এর জন্য প্রাইভেসি রক্ষার অপরাধে অ্যারিটকে মেরে ফেলার হুমকি দেয়। যদিও অ্যারিট কিন্তু ড্রাগন একজন সেনাপতি ছিল। আর এদিকে আমরা দেখি হিকাপের বাবা ড্রাগন হিকাপের মায়ের কাছে যে আলফা ড্রাগনটি রয়েছে সেটার টানে টানে এই জায়গাটিতে চলে আসে, আর যার ফলে হিকাপের বাবা হিকাপকে পেয়ে যায় এবং সে হিকাপকে সাথে নিয়ে এখান থেকে চলে যেতে থাকে। কিন্তু এরপর সে হিকাপকে বলে, তুমি আমার কথা তো শোনো। কিন্তু হিকাপের বাবা কোনো কথাই শোনে না, সেখান থেকে চলে যেতে থাকে। কিন্তু তখনই সে হঠাৎ করে চোখের সামনে তার স্ত্রীকে দেখতে পায়, আর 20 বছর পরে সে তার স্ত্রীকে দেখে হতবাক হয়ে যায় এবং বলে, তুমি এখনো বেঁচে আছো? মানে হিকাপের বাবা মনে করতো ওই ড্রাগনটি নিয়ে হয়তো হিকাপের মাকে মেরে ফেলেছে। আর হিকাপের মা অ্যাকচুয়ালি আর ফিরে এজন্যই যায়নি যাতে সেই ড্রাগনগুলো রক্ষণাবেক্ষণ করতে পারে, ওদের দেখভাল করতে পারে। মানে সে ড্রাগনদের অনেক ভালোবাসতো, আর এজন্যই হিকাপও ওইরকমই হয়েছে আর কি। মানে হিকাপও তো প্রথম পার্সন যে ড্রাগনদের ভালোবাসা শুরু করে। তো যাই হোক, এদিকে আমরা দেখি ড্রেগোর জাহাজে আমাদের নায়িকা, নায়িকার যত বন্ধু বান্ধবী এবং অ্যারিড সবার হাত বাঁধা অবস্থায় ছিল এবং ওদেরকে পানিতে ফেলার প্রস্তুতি নেওয়া হচ্ছিল। আর তখন অ্যারিডের মনে হয় ড্রাগোর মনে কারোর জন্য কোনো জায়গা নেই, ড্রাগো একটা ডেঞ্জারাস লোক, কারণ ওর জন্য কাজ করেছে তাও ওকে মারতে চাইছে। তো এর জন্য ও ড্রাগন লোকদের সাথে যুদ্ধ করে, নিজেও মুক্ত হয়, সবাইকে মুক্ত করে, মানে নায়িকাদের লোকদেরও মুক্ত করে। আর এদিকে আমরা দেখি হিকাপ, হিকাপের বাবা এবং হিকাপের মা অনেক ভালো সময় কাটাচ্ছিল এবং এটা তাদের লাইফের সবচেয়ে বেস্ট একটা সময়। আর হিকাপের বাবা হিকাপের মাকে বলে, চলো বাসায় ফিরে যাই। আর আমরা বুঝে নেই হয়তো এখন থেকে তারা একসাথে থাকবে এবং একটা অনেক ভালো সময় পাবে, মানে ড্রাগনদের ঝামেলাও নেই, মানুষ ড্রাগন একসাথে থাকে এবং হিকাপ তার বাপ মাও পেয়ে গিয়েছে। কিন্তু এই খুশি বেশিক্ষণ ওদের থাকে না, কারণ ড্রাগো কোনোভাবে এই গোপন ড্রাগনদের দুনিয়া সম্পর্কে জানতে পেরেছে এবং সে তার সকল ড্রাগন নিয়ে এখানে এসে আক্রমণ করে। কিন্তু সেখানে আমাদের নায়িকা এরিড এবং বাকিরাও তাদের ড্রাগন নিয়ে ওদের প্রতিহত করতে আসে। আর ওই জায়গায় আমরা দেখি হিকাপ তার নাইট ফিউরির ওপরে চড়ে ড্রাগন লোকদের আক্রমণ শুরু করে। আর হিকাপের মার কাছে যে আলফা ড্রাগনটা ছিল ওটাকে ডাকে, আর ওটার যে স্পেশাল পাওয়ার সেটা হচ্ছে আশেপাশে যত ছোট ড্রাগন রয়েছে সবটাকে সে কন্ট্রোল করতে পারবে। কিন্তু আলফা ড্রাগন যখন আসে তখন আমরা দেখি ড্রাগো তার ড্রাগনকে ডাকে এবং আমরা দেখি সেটাও একটা আলফা ড্রাগন এবং এরপর ওই দুই আলফা ড্রাগনের মধ্যে মারাত্মক লড়াই হয়। আর এদিকে ড্রাগো হিকাপের মাকে মারতে যায়, কিন্তু তখন হিকাপের বাবা তাদের দুজনের মধ্যে লড়াই হয়। আবার ওদিকে আমরা দেখি দুই আলফা ড্রাগনের মধ্যে যে লড়াই হচ্ছে সেখানে ভিলেনের ড্রাগনটি জিতে যায়। আর তারপর ড্রাগন নির্দেশে ভিলেনের আলফা ড্রাগনটি সকল ড্রাগনকে সম্মোহিত করে ফেলে তার ক্ষমতা দ্বারা এবং সকল ড্রাগনের ক্ষমতা নিয়ে বিশাল শক্তিশালী হয়ে যায় এবং হিকাপরা একা পড়ে যায়। আর তখন হিকাপ ড্রাগোকে বোঝানোর চেষ্টা করে, এইসব ড্রাগনকে পেয়ে তোমার কি লাভ, বা তুমি পুরো দুনিয়া দিয়ে কি করবে, ড্রাগনদের কেন মিসইউজ করবে? তখন ড্রাগো বলে, আমার সারা জীবনই পার হয়েছে এই ড্রাগনদের কিভাবে কন্ট্রোল করা যায় সেটা বের করতে। আমি যখন ছোট ছিলাম তখন ড্রাগনের আক্রমণে আমি আমার একটা হাত হারিয়েছিলাম, আর এখন আমি এই ড্রাগন দিয়েই সবকিছু শেষ করব। আমি এই ড্রাগন দিয়ে পুরো দুনিয়া দখল করব, আর তারপর ড্রাগন দিয়ে ড্রাগন মারবো, কারণ ড্রাগন মারতে শুধুমাত্র ড্রাগনই প্রয়োজন। কিন্তু হিকাপ তাকে বোঝায় যে এটা ঠিক নয়, কিন্তু ড্রাগো তার কথা শোনে না। আবার ওদিকে আমাদের নাইট ফিউরিও কিন্তু আলফা ড্রাগনের নিয়ন্ত্রণে চলে গিয়েছে, কারণ ও একটা ছোট ড্রাগন। এবং এরপর নাইট ফিউরিকেই কমান্ড দেওয়া হয় হিকাপের উপর আক্রমণ করার জন্য।
যদিও হিকাপ আর নাইট ফিউরি কিন্তু জানের জিগার বা কলিজার দোস্ত ছিল, তবে যেমন জানেন আলফা ড্রাগন তার আশেপাশের সকল ছোট ড্রাগনকে নিয়ন্ত্রণ করতে পারে, মানে ব্রেন কন্ট্রোল করে নিতে পারে। তো এরপর নাইট ফিউরি হিকাপকে মারার জন্য এগোতে থাকে, কিন্তু হিকাপ নিজেকে বাঁচানোর জন্য কোনো চেষ্টাই করে না। ওর দৃঢ় বিশ্বাস যে নাইট ফিউরি ওকে মারতে পারবে না, কিন্তু ওর বিশ্বাসে ভুল ছিল। আমরা দেখি হিকাপ তার প্লাজমা শট করে, কিন্তু তখনই হিকাপের বাবা এসে হিকাপকে বাঁচিয়ে নিয়ে যায়। কিন্তু এই প্লাজমা শটটি হিকাপের বাবার লাগে এবং তার শ্বাস বন্ধ হয়ে যেতে থাকে। কিন্তু তখনই হঠাৎ করে নাইট ফিউরির বোধশক্তি ফিরে আসে। মানে অ্যাকচুয়ালি এখানে দেখানো হয়েছে নাইট ফিউরি বাকি সব ড্রাগনের চেয়ে একটু আলাদা, মানে একটু বেশি শক্তিশালী, ওর ব্রেনের নিজের কন্ট্রোলটা একটু বেশি বাকিগুলোর চেয়ে। তো নাইট ফিউরির যখন জ্ঞান ফিরে আসে তখন সে দেখতে পায় সে কত বড় একটা কাজ করে ফেলেছে, সে হিকাপের বাবাকেই মেরে ফেলেছে। তো নাইট ফিউরি যখন অনুতপ্ত হয়ে সামনে এগুতে যায় তখন হিকাপ প্রচুর রেগে যায় আর নাইট ফিউরিকে বলে তুমি এখান থেকে চলে যাও, তুমি খুবই একটা খারাপ ড্রাগন, ড্রাগন কখনো মানুষের বন্ধু হতে পারে না। আর তারপর আমরা দেখি ড্রাগন সিদ্ধান্ত নিয়েছে সে এখন বার্কের যত ড্রাগন রয়েছে সবগুলোর দখল নেবে। তো এরপর ড্রাগো তার আলফা ড্রাগন এবং বাকি সকল ড্রাগন নিয়ে হিকাপের গ্রাম বার্ক জেতার জন্য যায়। তো এখন বর্তমানে হিকাপের কাছে আর কিছুই নেই, তার সব ড্রাগনও নিয়ে গিয়েছে আর তার সবচেয়ে বড় শক্তি তার বাবাকেও কেড়ে নিয়ে গিয়েছে। তো এরপর আমরা দেখি হিকাপের বাবার শেষকৃত্য অনুষ্ঠান হয় আর তারপর হিকাপ তার মায়ের সাথে কথা বলে আর সে তার মাকে বলে, মা এখন আর আমাদের কিছুই করার নেই। কিন্তু হিকাপের মা তাকে বলে অনেক কিছুই করার আছে, তোমাকে এখন লিডার হতে হবে, তোমার বাবা একজন যোগ্য লিডার ছিল আর তুমি এই গ্রামের সমস্ত লোকের শেষ ভরসা, তুমি যদি আশা ছেড়ে দাও তাহলে বার্ককে কে বাঁচাবে। তো এরপর হিকাপ লিডারশিপ নিয়ে নেয়, কারণ তার গ্রামের মানুষকে, তার গ্রামের ড্রাগনকে বাঁচাতেই হবে। কিন্তু হিকাপের কাছে তো কোনো ড্রাগন নেই। আর তখন ওদের মনে পড়ে একেবারে বাচ্চা যে ড্রাগনগুলো রয়েছে সেগুলোকে কখনো আলফা ড্রাগনরা নিয়ন্ত্রণ করতে পারে না, মানে ওদের ভেতর ওই স্নায়ুটা তৈরি হতে মিনিমাম একটা বয়স সময় লাগে। তো এর জন্য ওরা ছোট ছোট ড্রাগনের উপর ভর করে বার্কের উদ্দেশ্যে রওনা হয়। আর এদিকে ড্রাকো যখন বার্কে পৌঁছায় তখন ওই আলফা বিস্টের নিয়ন্ত্রণে সকল ড্রাগন বোধশক্তি হারিয়ে ফেলে আর সব ড্রাগন ড্রাগন নিয়ন্ত্রণে ড্রাগর কাছে চলে যায়। আর এদিকে আমরা দেখি আলফা যে ড্রাগনটা ছিল সেটার মুখ দিয়ে বরফ বের হতো, মানে নর্মালি ড্রাগনদের দেখানো হয় আগুন বের হয়, কিন্তু ওর ক্ষমতা ছিল বরফ বের হতো এবং সেটা অনেক ডেঞ্জারাস টাইপের বরফ, মানে পর্বতের মতো। আর এটাই কিন্তু আমরা সিনেমার প্রথম দিকে দেখেছিলাম। তো যাই হোক, হিকাপ তার লোকজন নিয়ে সেখানে আসে এবং ড্রাগোর সাথে লড়াই করে। আর আমরা দেখতে পাই আমাদের নাইট ফিউরি বর্তমানে ড্রাগোর কন্ট্রোলে রয়েছে। তো হিকাপ প্রথমে নাইট ফিউরির কাছে যায় এবং নাইট ফিউরিকে আলফার নিয়ন্ত্রণ থেকে বের করার চেষ্টা করে এবং সে নাইট ফিউরির চোখের দিকে তাকিয়ে পূর্বের কথা মনে করানোর চেষ্টা করে। আর এক সময় নাইট ফিউরির ব্রেন আলফার কন্ট্রোল থেকে বের হয়ে আসে। আর তারপর অনেক কষ্টে নাইট ফিউরি আর হিকাপ এক জায়গায় হয়। আর তখন হিকাপ নাইট ফিউরিকে বলে, তুমি যদি আমাকে বিশ্বাস করো তাহলে শুধুমাত্র আমার নির্দেশনা অনুসরণ করো। আর এরপর সে নাইট ফিউরির চোখ কাপড় দিয়ে বেঁধে দেয় যাতে আলফা নাইট ফিউরিকে নিয়ন্ত্রণ না করতে পারে। তো এরপর হিকাপ তার টিমদেরকে বলে আলফা ড্রাগনের মনোযোগ অন্যদিকে সরাও। তো সেখানে অনেক লড়াই হয় আর লড়াইয়ের এক পর্যায়ে আমরা দেখি ওই আলফা ড্রাগনটি হিকাপকে এবং টুথলেসকে তার বরফের পাওয়ার দিয়ে একেবারে বরফের ভেতরে আটকে দেয় এবং আমরা বুঝতে পারি নাইট ফিউরি এবং হিকাপ হয়তো মারাই গিয়েছে। আর এদিকে সবাই কান্নাকাটিও শুরু করে, হিকাপের মাও কান্নাকাটি শুরু করে। কিন্তু হঠাৎ করে বরফের ভেতর থেকে একবারে নিউক্লিয়ার পাওয়ারের মতো একটা শব্দ আসতে থাকে এবং মনে হয় বড় ধরনের একটা ব্লাস্ট হবে। অ্যাকচুয়ালি নাইট ফিউরি পুরো রেগে গিয়েছে এবং ও তার পুরো শক্তি দিয়ে ফায়ার শট বা প্লাজমা শট করতে যাচ্ছে। আর ওর প্লাজমা শটে পুরো বরফ ভেঙে যায় আর ওই বরফ থেকে বেরিয়েই ও আলফা ড্রাগনকে সরাসরি লড়াইয়ের চ্যালেঞ্জ জানায়। মানে অ্যাকচুয়ালি আমাদের নাইট ফিউরি পুরো রেগে গিয়েছে, কারণ হিকাপ মানে ওর বেস্ট বন্ধু ওই আলফা ড্রাগন দ্বারা আহত হয়েছে। তো এই জন্য নাইট ফিউরি পুরো রেগে গিয়েছে। আর যদিও সাইজে অনেক পিচ্চি ছোট, কিন্তু এই নাইট ফিউরি একটু ডিফারেন্ট, মানে ওর ভিতরে লিডারশিপের স্কিল আছে। তো এত বড় একটা আলফাকে ও ডাইরেক্ট চ্যালেঞ্জই দিয়ে দেয়। আর তখন আলফা তার পুরো মনোযোগ নাইট ফিউরির দিকে দেয়, আর যার ফলে বাকি সব ড্রাগন আগের অবস্থায় ফিরে আসে। এবং আমরা দেখি এরপরে নাইট ফিউরি ওর সাথে সাহসিকতার সাথে মোকাবেলা করছে, আর বাকি সব ড্রাগনও নাইট ফিউরির পক্ষে চলে আসে এবং তারা উল্টো আলফার উপর আক্রমণ করে। আর এভাবে লাগাতার আক্রমণ খেতে খেতে আলফা আস্তে আস্তে শক্তি হারিয়ে ফেলে। আর তারপর নাইট ফিউরি তার সবচেয়ে শক্তিশালী অস্ত্র মানে একেবারে নিউক্লিয়ারের মতো যে প্লাজমা শট রয়েছে সেটা মারে এবং এর ফলে আলফা বিস্টের হাতির মতো যে একটা দাঁত রয়েছে সেটা খুলে পড়ে যায়। আর তখন আলফা বিস্ট বুঝতে পারে সে নাইট ফিউরির সাথে পারবে না, আর তাছাড়া নাইট ফিউরির পক্ষে সকল ড্রাগন চলে গিয়েছে এবং এখানে কোনো ড্রাগন তার কন্ট্রোলে আর আসবে না। আর এজন্য সে হার মেনে নেয় আর সেখান থেকে চলে যায়। আর ওদিকে ড্রাগনও এন্ডিং হয়। আর নাইট ফিউরির এরকম সাহসিকতা এবং এরকম শক্তি দেখে বাকি সব ড্রাগনগুলো এই পিচ্চি নাইট ফিউরিকে লিডার হিসেবে বা রাজা হিসেবে মেনে নেয়। আর নাইট ফিউরি হয় নতুন আলফা, যার ভেতরে কোনো স্পেশাল পাওয়ার নেই, মানে বড় বড় আলফার মতো স্পেশাল পাওয়ার নেই, কিন্তু সে যোগ্যতা বলে সকল ড্রাগনের আলফা বা রাজা হয়ে যায়। আর হিকাপ অনেক সাহসিকতার সাথে বার্ককে বাঁচিয়ে নিয়েছে। তো এরপর আমরা দেখি হিকাপের অভিষেক হবে। তো এর জন্য ওই গ্রামের সবচেয়ে বয়স্ক মহিলা এসে হিকাপের কপালে একটা চিহ্ন লাগিয়ে তাকে লিডারের হিসাবে অভিষেক করিয়ে দেয়। আর তারপর আমরা দেখি সকল ড্রাগন এবং মানুষ মিলে বার্কের যে ক্ষতিগুলো হয়েছিল সেগুলো মেরামত করছে। আর এখন থেকে হিকাপের মাও এখানে থাকা শুরু করেছে, কিন্তু দুর্ভাগ্যবশত হিকাপের বাবা এখন আর নেই। তবে এরপরেও তারা সবাই আনন্দের সাথে জীবনযাপন করছিল। আর এখানেই এই অসাধারণ সিনেমাটি শেষ হয়। তো যাই হোক, এখানে আমাদের যে নাইট ফিউরি রয়েছে, মানে নাইট ফিউরি নামে যে ড্রাগনটা রয়েছে, ওকে কেন এত কিউট লাগে বলুন তো? এই নাইট ফিউরিকে আপনি একটু লক্ষ্য করলে দেখবেন এটার ফেসটা তৈরি করা হয়েছে অনেকটা বিড়ালের আদলে, যার জন্য একটু বেশি কিউট কিউট লাগে। আর পার্সোনালি আমি যদি এই নাইট ফিউরি পেতাম, সিরিয়াসলি ভাই পেটে নেমেল করে রাখতাম। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।